Hello guys, welcome to my YouTube channel Amar Bangla Furniture. তো সো দেখছেন আপনারা আমার বাংলা ফার্নিচার ইউটিউব চ্যানেলটি। তো মূলত বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটি নয় গোলাপ মডেলের কিন্তু খাট নিয়ে এসেছি মেহগিনি কাঠের মধ্যে। দেখো বন্ধুরা, আমাদের যে ফিনিশিংগুলো আছে আপনারা দেখলে বুঝতে পারবেন যে ফিনিশিংগুলো কী মানের কাজ করানো হয়েছে। আমাদের সুদক্ষ কারিগর আছে, কারিগর মাধ্যম দ্বারা এই সমস্ত আমরা কিন্তু কাজ করে থাকি। এবং আমাদের যে আমার বাংলা ফার্নিচার ইউটিউব চ্যানেলটি আছে, নিয়মিত আমরা কিন্তু ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই কিন্তু আমার এই আমার বাংলা চ্যানেল হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো যে দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমাদের যে সুদক্ষভাবে যে এই সমস্ত আমরা কিন্তু কাজ করে থাকি, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটি হবে মূলত একটি হাফ বক্স মডেলের কিন্তু ডিজাইন খাট। তো এটার উচ্চতা হচ্ছে সাড়ে তিন ফিট আর এটার পাশ হচ্ছে তোমার হচ্ছে ছয় ফিট আর লম্বায় সাত ফিট। তো তোমরা তো দেখতে পাচ্ছ ভিডিওতে। হুম তো চলো বন্ধুরা, আমি দেখাচ্ছি তোমাদেরকে। আশা করি সবাইকে ভিডিওটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই কিন্তু লাইক করবেন এবং শেয়ার করবেন। তো চলো বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভিডিওটি, আমি দেখাচ্ছি তোমাদেরকে পাক্কা দেড় ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু এই সমস্ত কাজ আমরা কিন্তু করে থাকি। হুম আর বন্ধুরা, আপনারা যদি এরকম খাট নিতে নিতে চান তাহলে দাম আসবে তোমাদের হচ্ছে পঁচিশ হাজার টাকা হাফ বক্স মডেলের খাট। আর যদি এটাই বক্স করে নিতে চান তাহলে দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা। পাক্কা দেড় ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু এটা আসবে। তো চলো দেখো তোমরা বন্ধুরা, আশা করি সবাইকে ভিডিওটি ভালো লাগবে। তো আমি এখানে ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও নিয়ে। তো আজকের মতো এখানে বিদায়।